তৃণমূল কংগ্রেসের দলীয় অনুশাসনের বাইরে গিয়ে কাজ করার অভিযোগে রায়গঞ্জের ৮ নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি রঞ্জিত হোসেনকে বহিষ্কার করা হলো। রবিবার রায়গঞ্জের বোগ্রামের দলীয় কার্যালয়ে বসে এমনই বিবৃতি দিয়েছেন raiganj ব্লক ওয়ানের সভাপতি অনিমেষ দেবনাথ। তিনি এদিন কি কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম আর আপনি দলের কি দায়িত্বে আছেন?
আমার নাম অনিমেষ দেবনাথ, raiganj ব্লক ওয়ানের আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে প্রেস মিটটা ডাকার কারণ কি?
প্রেস মিটটা ডাকার কারণ হচ্ছে আমাদের বাহিন যে অঞ্চলের যে অঞ্চল প্রেসিডেন্ট রঞ্জিত হোসেন দীর্ঘদিন ধরে উনি দলের অনুশাসনের বাইরে কাজ করছিলেন। তাই রিসেন্ট দেখলাম আমার কাছে একটা উনি একদিন ওভার টেলিফোনে বলল যে রেজিগনেশন দেব। তারপরে দেখলাম আজকে আমার হোয়াটসঅ্যাপে একটি পাঠায়, রেজিগনেশন লেটার পাঠায় যে ওনার ইয়ে, কিন্তু আমাদের দলের অনুশাসন না মানায় এবং দল বিরোধী কাজের জন্য আমরা তাকে আজ থেকে দল থেকে বহিষ্কার করলাম।
ইনি কি দায়িত্বে ছিলেন?
উনি অঞ্চলের সভাপতি ছিলেন, অঞ্চল প্রেসিডেন্ট।
দল বিরোধী কাজ বলতে কীরকম কাজ?
দল বিরোধী, দলের সে সবাইকে নিয়ে চলা, দলের একটা অনুশাসন আছে, দলের নিয়ম নীতি আছে, সে যেই হোক, যে আমিও যদি দলের বাইরে গিয়ে করি নিশ্চয়ই আমাকেও দল সেটা রেয়াত করবে না, সে যেই হোক।
তবে দলবিরোধী কাজ তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না, তা ব্লক ওয়ানের সভাপতি অনিমেষ দেবনাথের বক্তব্যেই একরকম পরিষ্কার। রায়গঞ্জের বোগ্রামের ব্লক কার্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।